আল্লাহ তাআলা জানিয়েছেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলাম মা'রুফা। পৃথিবীতে যারা শ্রেষ্ঠ মানুষ ছিলেন আমরা জানি, তারা নবীজির স্ত্রীদেরকে আমরা মুসলমান হিসাবে তাদেরকে শ্রেষ্ঠ মনে করি। এদেরকে আল্লাহ ডাক দিয়েছেন, হে নবীর স্ত্রীগণ। কোন সৈয়দ বংশের বউকে আল্লাহ ডাকেননি, কোন সর্দার বংশের বউকে আল্লাহ ডাকেননি, কোন মালিথা বংশের বউকে আল্লাহ ডাকেননি। আল্লাহ ডাক দিয়েছেন নবীর স্ত্রীদেরকে, হে নবীর পত্নীগণ বা স্ত্রীগণ, তোমরা যখন কারো সাথে কথা বলবে পর্দার আড়াল থেকে বলবে। দুই নম্বরে তোমাদের কণ্ঠের ভেতরে যেন মোলায়েম কিছু না আসে, কর্কশ ভাবে, এমন ভাবে পর্দার আড়াল থেকে কথা বলবে যেই লোকটার ভেতরে কোনো দুর্বিসন্ধি, কোনো গুড়, কোনো মোনাফিকে, কোনো নেফাক, কোনো ষড়যন্ত্র এরকম যদি কিছু থাকে, তার মনের ভেতরে কোনো রোগ থাকে, এটা যেন বৃদ্ধি না পায়। তোমার আচরণ দেখে, কথাবার্তারা দেখে এরা যেন আরো নিজেকে কন্ট্রোল করে না, এই জায়গায় সেরকম কিছু করায় অন্তত মন পাওয়া যাবে না। ওই জন্য মেয়েরা কিভাবে কথা বলবে, সে বাইরে হোক, মোবাইলে হোক, টেলিফোনে হোক, মেয়েদের আওয়াজ কতটুকু হবে, কার সাথে কোন কণ্ঠে কথা বলবে, সেই কথাগুলো আল্লাহ আয়াতে দিয়েছেন নবীর স্ত্রীদের মাধ্যমে তামাম পৃথিবীর মেয়েদেরকে। এই জন্য আমাদের উচিত হবে শুধু স্বামী বাদ দিয়ে, শুধুমাত্র স্বামী বাদ দিয়ে যারা আছে, আমরা চোদ্দ জন পুরুষের নাম পেয়েছি তাফসিরে। সম্মানিত মা বোনেরা যারা এসেছেন, আমি আশা করছি এই চোদ্দ জন যে পুরুষ মানুষের নাম বলা হচ্ছে, এদের সাথে আপনি মোবাইলে কথা বলেন আর পর্দার আড়াল থেকে কথা বলেন, ঘরের ভেতর থেকে কথা বলেন, এই চোদ্দ জন পুরুষ মানুষ বাদ দিয়ে পৃথিবীর যে ফেরেশতায় আসুক, এমনকি কাবা শরীফের ইমামও যদি আসে আপনার কাছে, তাও আপনি ওই যে মোলায়েম কণ্ঠ দিয়ে কথা বলতে পারবেন না। এক নম্বরে আপনি কথা বলবেন ভালোভাবে নিজের বাবার সাথে, দুই নম্বরে দুধ বাবার সাথে, তিন নম্বরে মামা, এটা আপন মামার সাথে। অনেকে এই যে রিক্সা চালক মামা যারা আছে, এদের সাথেও দেখি এমন কণ্ঠে কথা বলে, মামা দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করে বসে আছে। এই জন্য আপনি কথা বলবেন, মামা বলে ডাকেন, অসুবিধা নেই, কিন্তু মামার ডাকটা হবে কর্কশ ভাষায়, একটু গরম দিয়ে। নিজের আপন মামার সাথে যেভাবে কথা বলা হয় এইরকম ভাষা যেন না আসে, তাহলে ওর রিক্সা চালকের ভেতরে দেখা যাচ্ছে আবার শয়তান উকি ঝুঁকি মারবে।
আমি একবার কুষ্টিয়া থেকে মনে হয় দেখলাম আমারে নিয়ে উনি চালাতে পারে না, সেই রকম মানে শরীরের শক্তি সেরকম নেই, অথচ মোটা মোটা মহিলা উঠেছে দুইজন, এত জোরে জোরে চলে যাচ্ছে। ভাই আপনি এত জোরে যান কি করি, সেদিন আমার নিয়ে তো চলতে পারছিলেন না। মহিলারা এরকম মহিলা আমার রিকশায় উঠলে আমার শরীর গরম হয়ে যায়। এই জন্যে আমরা মনে করছি আপনারা যারা রাস্তাঘাটে আসেন নিজের মামা বাদ দিয়ে, এটা কিন্তু এই চাচাতো মামা, খালাতো মামা, ফুফুতো মামা, আরো গ্রাম সম্পর্কের মামা, এসব মামাই হবে না। নিজের আপন মামা হওয়া লাগবে, নিজের আপন ভাইয়ের মা। তিন নাম্বারে। চার নাম্বারে গিয়েছে আপনার চাচার কথা, এটাও আপন চাচা হওয়া লাগবে। পাঁচ নাম্বারে দুধ ভাই, ছয় নাম্বারে আপন ভাই, সাত নাম্বারে নিজের শ্বশুর, আপন শ্বশুর হওয়া লাগবে। চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর যা আছে এদের সাথে কিন্তু এইটা হবে না। আমি যে চোদ্দ জনের নাম বলছি, এই চোদ্দ জনের সাথে আপনার মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা বাদ দিয়ে আবার পুরা শরীর ঢেকে রাখা লাগবে। কিন্তু বাকি আর দুনিয়ায় যারা আছে এই চোদ্দ জনের বাইরে, আপনি তাদের সাথে যদি খাস পর্দা করতে চান তাহলে তো শুধু চোখ দুইটা বাদ দিয়ে কিছু দেখানো যাবে না। আমি আবার বলছি, এরপরে আছে দাদার নাম, এটা আপন দাদা। এরপরে আছে নানার নাম, এটা আপন নানা। এরপরে নাতি, এরপরে আছে ছেলে, এটা আপন ছেলে। এরপরে আছে ভাইয়ের ছেলে, এটা আপন ভাইয়ের ছেলে। চাচাতো ভাইয়ের ছেলের সাথে পর্দা করা লাগবে। এরপরে আছে বোনের ছেলে, এটা আপন বোনের ছেলে। এরপরে আছে মেয়ের জামাই, তার মানে মেয়ের স্বামীকে আমাদের এই কুষ্টিয়া, মেহেরপুর, এই পাবনা এলাকায় হয়তো জামাই বলে আমরা ডাকি। চট্টগ্রাম, সিলেটে মেয়ের জামাইকে নিজের জামাই বলে ডাকে। এ ওদের ভাষা বা ওদের ধরনটা একটু আলাদা, ওই এলাকায় গেলে আমরা ওইভাবে বলি। যেহেতু এটা কুষ্টিয়ার পাশে পাবনা, মেয়ের জামাইকে আমরা কি বলে ডাকি এলাকায়? ঠিক আছে, মেয়ের জামাই বললে যেহেতু বুঝবেন। সুতরাং এই যে চোদ্দ জন মানুষের নাম বললাম, এর ভেতরে স্বামী নেই, আছে? সম্মানিতা মা বোনেরা যারা এসেছেন, এই যে চোদ্দ জনের ভেতরে কিন্তু আপনার স্বামী নেই। সুতরাং স্বামী বাদ দিয়ে বাকি চোদ্দ জনের সাথে কথা বলা যাবে, দেখা করা যাবে।
তো তিনটা জায়গা খোলা রাখবেন, মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা, বাকি শরীর আবার ঢেকে রাখা লাগবে। আর বাকি দুনিয়ায় যা আছে, সে কাবার ইমাম হোক আর সে কি বলে আট রশির পীর সাহেব হোক, যাদের সামনে যাওয়া লাগবে না কেন যেতে পারবেন না তা না, তাদের সামনে চলাফেরা করতে করতে যদি চলে যান বা তাদের সামনে হঠাৎ করে পড়ে যান, কিন্তু পুরা শরীর ঢাকা লাগবে, খালি চোখ দুইটা বাদ দিয়ে, এটা খাস পর্দা। আল্লাহ মেয়েদেরকে এটা অনুসরণ করার তৌফিক দিন। সুতরাং এই আয়াত থেকে যে শিক্ষাটা পেলাম, মেয়েরা যদি মোবাইলেও কথা বলে, কোন হেজাব বা পর্দার আড়াল থেকে যদি কথা বলে, ঘরের ভেতর থেকে কথা বলে, ভাষা হবে কর্কশ ভাষা। কেউ মোবাইলে কল দিয়েছে আপনার কাছে, আপনি সালাম দেবেন, যে জিজ্ঞাসা করে যে অমুক কোথায় আছে, বলবেন কি দরকার, কোথায় আছে, আমি জানা থাকলে বলবেন অমুক জায়গায় আছে, না থাকলে বলবেন আমি জানি না। এ নিয়ে বেনিয়ে নরম ভাবে মোলায়েম কণ্ঠে কথা বলা যাবে না, এটা নিষিদ্ধ। কোরআনে কারিমে আল্লাহ আয়াত নাজিল করে আমাদের জানিয়েছেন। আমি সহ যারা এখানে আছি, সম্মানিত মা বোনদেরকে বলছি, আপনারা এটা মেনে নেবেন, উপকার হবে। হ্যাঁ, কথা বলতে গিয়ে আবার মিথ্যা কথা বলা যাবে না। আপনার স্বামী আছে আপনার নিজের কাছে, ও জিজ্ঞাসা করছে, আপনি মিথ্যা কথা বলে দিলেন যে আমি জানি না কোথায় আছে। না, আল্লাহ তাআলা বলেন ন্যায়সঙ্গত কথা বলবা, সত্য কথা বলা লাগবে, মিথ্যা বলা যাবে না, কিন্তু ভাষা হবে কর্কশ। আল্লাহ এটা আমাদের মেয়েদের মেনে নেওয়ার তৌফিক দিন। সূরা আহজাবের তেত্রিশ নাম্বার আয়াত এবার আমি আরম্ভ করছি, যেখান থেকে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মেয়েরা, ঘরের পরিবেশে থাকবে, বাইরে বের হবে না। যদি বের হতে হয় তাহলে জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না। আজকে পেপারে দিয়েছে, আপনারা দেখেছেন, নারীবাদী এক মহিলা মেয়েদেরকে ভয় দেখাচ্ছে, যদি এদেশে ইসলাম এসে যায় তাহলে কিন্তু তোমরা ঘরবন্দি হয়ে যাবে, স্বাধীনতা আর থাকবে না। ওরা মেয়েদের স্বাধীনতা বলতে বোঝে নিজেদের শরীরকে বিলিয়ে দেওয়া, পর পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা। না, মেয়েদেরকে আল্লাহ এই জন্য তৈরি করেনি। মেয়েদেরকে বানিয়েছে একটা আলাদা পরিবেশে। আপনি ঘরের ভেতরে থাকবেন বলে একেবারে জালানা দরজা আটকিয়ে তালাবদ্ধ করে পড়ে থাকবেন, বিষয়টা এমন না। ঘরের ভেতরে যেমন জালানা আছে, দরজা আছে, ভেন্টিলেটর আছে, বাইরে যদি যেতে হয় এইরকম একটা পরিধান করবেন পোশাক, যার জালানা দরজা ভেন্টিলেটর আছে, এরকম পোশাক পরে আপনি বাইরে যাবেন। কিন্তু জাহিলি যুগের মেয়েদের মতো পোশাক যেন না হয়।
তাফসির মনিরের ভেতরে এ জবাব দিয়েছেন। জাহিলি যুগের মেয়েদের পোশাক কিরকম ছিল? মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, জাহিলি যুগের মেয়েদের পোশাক ছিল তারা এই গলা থেকে শুরু করে একেবারে পা পর্যন্ত একটা পোশাক পরতো, কিন্তু মাঝখানে পুরাটা থাকতো তাদের চেরা, মানে ফাঁকা থাকতো। তাদের এই লজ্জা স্থান, তাদের স্তন পর্যন্ত মানুষের সামনে পরিস্ফুটিত হয়ে থাকতো, মানুষ যেন আরো আকর্ষণ হয়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এসে তাদের পোশাকের যে মাত্রা, কিভাবে পোশাক পরা লাগবে মেয়েদের, এই আয়াতের তাফসিরে সূরা আহজাবের উনষাট নাম্বার আয়াতে আল্লাহ সে ব্যাখ্যা দিয়েছেন। আমরা সেদিকে যাচ্ছি। তাবাররুজ করে বাইরে যাওয়া যাবে না, এটা আল্লাহর নির্দেশ। মেয়েরা যারা এসেছেন, তাবাররুজ কি, কাকে বলে, এটা কয় প্রকার, কোনটা কোনটা তাবাররুজের ভেতরে পড়ে, আর এটা যদি সত্যিই তাবাররুজ আপনার জীবনে আসে, আপনার জন্য জান্নাত তো দূরের কথা, মেয়েদের জন্য জান্নাতের ঘ্রাণও জুটবে না। তাফসিরে খাজেন মুফাসসির লিখেছেন, কোন মহিলা যদি তাবাররুজের তিনটার একটা নিজের ভেতরে আনে, তাবাররুজের প্রথম অর্থে তিনি দিয়েছেন, মেয়েরা রাস্তাঘাটে আসলে তাদের পোশাক হয়ে যায় আট ষাট, ছোটখাটো পোশাক পরে। এই যে ছোট পোশাক পরা মেয়েদের জন্য আট ষাট, বিশেষ করে চস পায়জামা যারা পরে, এটা ইসলামে নিষিদ্ধ, জায়েজ নেই। এজন্য মেয়েরা যারা এসেছেন, সে যে বয়সের মেয়ে হোক, সম্মানিতা মা বোনেরা, আপনার মেয়ের বয়স আমার মনে হয় সর্বোচ্চ সাত বছর। সাত বছরের আগে যে পোশাক তাকে পরাবেন অসুবিধা নেই, কিন্তু সাত বছরের পর থেকে একেবারে মরণ পর্যন্ত, বিশেষ করে ষাট বছর পর্যন্ত, এই বয়সটায় মেয়েদের জন্য চস পায়জামা পরা, আট শার্ট পোশাক পরা হারাম, জায়েজ নেই। মেয়েদের পোশাক হবে ঢিলা ঢালা। সুতরাং যারা নিজের মেয়েকে, নাতিকে, বৌমাকে এরকম পোশাকে দেখেন, নিষেধ করবেন, আপনার কন্ট্রোলের ভেতরে যদি থাকে। আর যদি আপনার আয়ত্তের বাইরে থাকে, আপনি এর জন্য জবাবদিহি করা লাগবে না। কিন্তু নিষেধ, সৎ কাছে আদেশ, অন্যায় কাছে নিষেধ করা, এটা আমাদের ইমানদারের গুণ। আমরা এটা অর্জন করব এবং বাস্তবে প্রতিফলন করব ইনশাআল্লাহ। নিজেরা তো এরকম পোশাক আশাক করবেই না, যারা আয়ত্তে আছে তারা যেন না পড়ে।
মেয়েদের পোশাক হবে যত রকমের ঢিলা ঢিলা ঢালা এরকম। আমি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পোশাক মদিনার মিউজিয়ামে দেখে এসেছিলাম। ওনার পোশাক যেটা এখনো পর্যন্ত টাঙানো আছে মিউজিয়ামে, সে পোশাকটা দেখেছি চামড়া দিয়ে বানানো, একেবারে হাত পর্যন্ত হাতা দেওয়া, এ হাতের কবজি পর্যন্ত, এ পা পর্যন্ত লম্বা। উনি কিরকম লম্বা ছিলেন পোশাকটা দেখে বোঝা যাচ্ছে, একেবারে পা পর্যন্ত লম্বা হবে। মেয়েরা মাথার চুল খোলা রাখতে পারবে শুধুমাত্র নিজের স্বামীর জন্যে। স্বামী বাদ দিয়ে এই যে চোদ্দ জন পুরুষের নাম বললাম, হয়তো মোবাইলে তুলে নিয়েছেন অথবা লিখে নিয়েছেন, বাড়িতে সে মিলাবেন। এই চোদ্দ জনের সামনেও চুল খুলে রাখা জায়েজ নেই। তাদের পোশাক হবে সালোয়ার কামিজের মতো, নিচে যদি পায়জামা পরেন ওপরে সালোয়ার কামিজ থাকবে, হাত পর্যন্ত হাতা থাকবে। মুখমণ্ডলটা যদি খোলা রাখতে চান, খাস পর্দা যারা করে তাদের জন্য জায়েজ নেই। রুখসত যারা করে, ছাড় দেওয়া আছে যাদের জন্য, তারা যদি মুখমণ্ডল খুলে রাখতে চান, এটা ছাড় দেওয়া আছে তাদের জন্য, আপনি পারেন। কিন্তু অবস্থা বুঝে এমন এমন জায়গায় হয়তো যাওয়া লাগে বা এমন জায়গায় কাজ করা লাগে যেখানে মুখ ঢেকে রাখলে আপনার আর চাকরি থাকে না বা সে অনুষ্ঠানে যাওয়া যায় না, তাহলে আপনি এমন জায়গায় মুখ খোলা রাখতে পারবেন। এটা রক্সত দেওয়া আছে, ছাড় দেওয়া আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী মেয়েদের সতর বা পর্দা হচ্ছে মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। আর পুরুষের সতর হচ্ছে নিজের নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা ঢেকে রাখা লাগবে। বাকি শরীরের সব জায়গায় যদি পোশাক আশাক না থাকে পুরুষের গোনা হবে না, কিন্তু মেয়ে লোকের সতর যদি উন্মুক্ত হয়ে যায় তাহলে কবিরা গোনা হবে। মা বোনেরা, আমি কাটা কাটা কথা বলছি যেন আপনি সহজে বুঝতে পারেন। আশা করছি তাবাররুজের যে প্রথম অর্থ বললাম, এই পোশাক আশাকের ক্ষেত্রে সতর্ক থাকবেন। দ্বিতীয় নম্বরে, হ্যাঁ, পোশাক আপনার দামি হওয়া লাগবে না, বিষয়টা এমন না। দামি হওয়া লাগবে বিষয় এমন না, কম দামি হোক, কিন্তু আপনার মাথা মণ্ডল থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত আপনি ঢেকে রাখবেন। তাফসিরে ইবনে কাসিরে আছে, মেয়েরা যদি খাস পর্দা করতে চায় তাহলে শুধু একটা চোখ খোলা রেখে বাকি সব জায়গা ঢেকে রাখা লাগবে। এটা সর্বোত্তম পর্দা, এটা একেবারে সর্বোত্তম খাস পর্দা।
ছাড় দেওয়ার জন্য কিছু কিছু বললাম যে বিশেষ এমন জায়গা আছে যেখানে গেলে, এই যে পৌরসভায় যারা মেয়েরা চাকরি করে, ইউনিয়নে চাকরি করে, এমন এমন জায়গা আছে যে অফিসে গেলে আপনার মুখ খোলা বাধ্যতামূলক, খোলাই লাগবে। বিদেশে যাওয়ার জন্যে, হজে যাওয়ার জন্য এখন সিস্টেম ছবি তুলতে হয়, এর জন্য যদি আপনার মুখমণ্ডল খোলা লাগে, কান পর্যন্ত ওরা দেখতে চায়। এরকম কিছু জায়গায় ছাড় দেওয়া আছে, আপনি এগুলো ছাড় দেবেন। বাকি নিজের ইচ্ছা করে যেন আমার শরীর প্রদর্শন করছে এরকম কিছু আপনার ভেতরে না আসে। দ্বিতীয় নম্বরে মেয়েদের স্বামীর কাছে আমার মনে হয় এই আবদার করা এখন থেকে দরকার যে আমার এই দুনিয়ায় শেষ না, আমার সামনে আরেকটা জগৎ আছে, বিশাল জগৎ পড়ে আছে। সুতরাং আপনার সাথে আমি যতদিন সংসারে আছি, আপনি আমাকে জান্নাতে যাওয়ার জন্য যে ব্যবস্থাগুলো এইগুলো করে দিন। তার ভেতরে অন্যতম আমার পর্দা, আমার পোশাক আশাক। এই দামি দামি তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়ে শাড়ি না কিনে এ সাড়ে চারশো, পাঁচশো, এক হাজার টাকার ভেতরে সালোয়ার কামিজ বানাবেন, মাথায় একটা ওড়না থাকবে, বুকে ওড়না থাকবে, আর বাকি যে পোশাকের নাম বললাম পা পর্যন্ত, এরপরে পায়জামা বা ছায়া লাগবে। এই অবস্থায় সাংসারিক কাজ করতে গেলে যদি হঠাৎ করে কারো সামনে পড়েও যান, আপনার অন্তত পর্দার মতো এরকম ফরজ বিধান লঙ্ঘন হবে না বা হচ্ছে না। আল্লাহ আপনাকে আশা করছে আরো ভালোভাবে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দেবেন। সম্মানিত মা বোনেরা, দ্বিতীয় নম্বর তাবাররুজের অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে বের হয়, বাইরে আসে, অনুষ্ঠানে যায়, তখন তাদের সাজগোজ বেড়ে যায়। এটা তাবাররুজের জাহিলি মেয়েদের গুণ। প্রাক জাহিলি যুগে ওই সমস্ত মেয়েরা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করার জন্য সাজগোজ বাড়িয়ে দিত। আজ যারা বিউটি পার্লারে সাজে, বিভিন্ন জায়গায় নিজের ঘরের ভেতরেও বিউটি পার্লার বানিয়ে নিয়েছেন। সাজগোজ করা মেয়েদের একটা অভ্যাস, এটা জায়েজ আছে এবং একটা সওয়াবের কাজ। এটা শুধুমাত্র তার নিজের স্বামীর জন্যে। কোনো মহিলা যদি তার বাবাকে দেখানোর জন্য সাজে, জায়েজ নেই। মেয়ে লোক সাজতে পারে, সাজগোজ করে পরিপাটি থাকতে পারে শুধুমাত্র তার স্বামীর জন্যে, আর এটা একটা এবাদাত। আপনি আধা ঘন্টা নামাজে দাঁড়িয়ে যা সওয়াব পেয়েছেন, স্বামীর জন্য যদি পনেরো বিশ মিনিট একাধারে নিজেকে সাজগোজ করে পরিপাটি রাখেন, আপনি ওই রকম নামাজের সওয়াব পাবেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত মেয়ে মা বোনেরা যারা পোশাক আশাক পরেন, স্বামীর রুচি অনুযায়ী ঘরের ভেতরে পোশাক পরা এটা নিয়ম। বাইরের পোশাক আর নিজের ঘরের পোশাক এক না। কোন স্বামী এমন এমন আছে, তারা যদি বলে যে না আপনার ব্লাউজ গায়ে দেন, ভেতরে বাড়ির ভেতরে ঘরের ভেতরে, কিন্তু হাতা থাকবে না, আপনি হাতা কাটা ব্লাউজ বানাবেন, কোনো অসুবিধা নেই।
উনি যদি যৌন উত্তেজনামূলক যে পোশাকগুলো আছে যদি ভালোবাসে, ভালো লাগে আপনাকে ওই পোশাকে দেখতে, ঘরের পরিবেশে আপনি ওই পোশাক পরবেন, সওয়াব পাবেন। তাই বলে ওইটা পরে আবার বাজারে যাওয়া যাবে না। তাবাররুজের তৃতীয় অর্থ আছে, মেয়েরা রাস্তাঘাটে আসলে তাদের মাজা হেলাদোলা করে চলে, এটা নিষিদ্ধ। এমনভাবে হাঁটবেন, এখন প্রশ্ন আসতে পারে আমার মাজা আল্লাহ এমনভাবে বানিয়েছে আমি হাঁটলেই দুলতে থাকে। এই জন্যেই তো পোশাক ঢিলা ঢালা হওয়া দরকার, যেন আপনি চলাফেরা করলে মানুষ অন্তত কো ধারণা না করে, উল্টা পাল্টা ধারণা আপনার প্রতি না আসে। জাহিলি যুগের মেয়েদের মতো তাবাররুজ করে বের হওয়া যাবে না, কোরআনের এই নির্দেশ। তাদের পোশাক আশাক কেমন ছিল আমরা বর্ণনা করেছি। এবার আসেন মেয়েদেরকে আল্লাহ নবীর মাধ্যমে জানিয়েছেন সূরা আহজাবের উনষাট নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার স্ত্রীদেরকে আপনি বলেন, আপনার কন্যাদেরকে আপনি বলেন, এবং মমিন পুরুষ যারা দুনিয়ায় আছে তাদের যারা স্ত্রী, কন্যা, মেয়ে, স্ত্রী, কন্যা, মা, ফুফু যারা আছে মমিন পুরুষদের, তার মানে মমিনা নারী যারা, তাদেরকে আপনি ঘোষণা দিয়ে দেন, ওহির এই ঘোষণা, তারা যেন নিজের জেলবাব যেটা, চাদর যেটা, এটা যেন নিজের সামনে টেনে দেয়। প্রশ্ন আসতে পারে, চাদর টেনে দেওয়া সামনে, সামনে মানে কি? আমার মুখমণ্ডল সামনে আছে, আমার বক্ষ বক্ষ মোবারক সামনে আছে, আমার আরো অনেক অঙ্গ প্রত্যঙ্গ আমার সামনে আছে, কোন জায়গায় আমি চাদর টেনে দেব? মুফাসসির একরাম দিয়েছেন যে গলা থেকে শুরু করে একেবারে পা পর্যন্ত তো পোশাক থাকবে। যে পোশাক সচরাচর পরা হয় এই পোশাকের উপরে আপনি আলাদা একটা পর্দা হিসাবে একটা পোশাক পরবেন। এটার নাম আমরা এই যে এই দেশে বোরকা বলে চালিয়ে দেই, বোরকা বলেন, হিজাব বলেন, যাই বলেন। জেলবাবটা আলাদা। জেলবাব হচ্ছে আপনার এই মাথা থেকে চুলের এই জায়গা থেকে শুরু করে একেবারে থুতনির নিচ পর্যন্ত একটা চাদর টেনে দেওয়া, যেন একটা শুধু চোখ দেখা যায়, বাকি সব জায়গা যেন ঢাকা থাকে। এটা যদি ওই রকম পরিবেশ যদি আসে, ওই রকম খারাপ জায়গা, তাহলে এরকম করা যায়, যেন কোনো দুষ্ট মানুষ যদি আপনাকে দেখে যেন মনে করে না। যালিকা আদনা আইয়ুরফনা ফালা ইউযাইন ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ বলেন, এরকম পোশাক পরলে তোমাদেরকে চেনা সহজ হবে, তোমাদেরকে উত্ত্যক্ত করা হবে না, জ্বালাতন করা হবে না।
মেয়েরা যারা এসেছেন, সম্মানিতা মা বোনেরা, আপনাদের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদগা সবচাইতে দামি জিনিস মেয়েদের জন্য পর্দা। আমি যতটুকু কোরআন হাদিস পড়েছি আর বাস্তবতা আমি যা দেখতে পাচ্ছি, মেয়ে লোক যদি জাহান্নামে যায় এই বাংলাদেশে পর্দার কারণে যাবে। এদের নামাজ আছে, হ্যাঁ, কম বেশি নামাজ এরা পড়ে, এদের রোজাও আছে, ফরজ নফল ওয়াজিব সব মিলে রোজা এরা অনেক পারদর্শী। কিন্তু পর্দার বিষয়ে অনেক বেখিয়াল আপনারা। এটা বারবার বলছি, চোদ্দ জন পুরুষের নাম, এরা যেহেতু সচরাচর কাছে থাকে, সবসময় বাড়ির ভেতরে আসে, এ বাদ দিয়ে বাকি দুনিয়ার যদি সে বললাম কাবার ইমাম আসুক আর মসজিদে নববীর ইমাম আসুক, এমনকি আমির হামজা যাক, কিন্তু পর্দা মেনটেন করা লাগবে। মোবাইলে বলেন, মোবাইলের বাইরে বলেন, এটা খুব গুরুত্বপূর্ণ। মেয়েরা এই জন্য শাড়ি পরেন যারা, আস্তে আস্তে শাড়িটা বাদ দেওয়া দরকার। শাড়ি পরে আপনার নামাজ কমপ্লিট আমার মনে হয় হয় না, কারণ শাড়ি পরে নামাজ পড়তে গেলে যদি সেজদা বা রুকুতে গিয়ে আপনার আঁচল পড়ে যায় মাথা থেকে, চুল যদি বের হয়ে যায় আপনার নামাজ ভেঙে যাবে। মা বোন যারা।